ফালাইবেন আমারে, ঠিক আছে? আপনি 5 মাস হিটা দিলেন না, 1 মাস দিতেছেন, 5 মাস দিতেছেন না।
আরে ভাই, আপনি তো বুঝেন না সিস্টেম। এক মাস কেমনে দিছি? এক মাস তো হে যে টিয়া দিছে, হে টিয়া তো এক মাস আমি হেরে দিই।
ও, আপনি কইয়ের তেল দেয় কই বাজছেন?
ভাই
মিয়া জুতা দেখছেন? বেজ্জতির পাল্লাত ফালান মিয়া।
ভাই, জুতা তো নতুন ভাই, আপনি ফায়ে রাখেন ভাই, থাক।
আল্লাহর 6টা মাস হয়ে গেল গা। হাসান ভাই একটা লোক আইন না টিয়াটা লয়ে গেল, একটা মাস তো দিল, 5টা মাস তো কোনো খবর খবর নাই। কি আমি আসলটা এটাও দিল না, এটাও দিল না, মানে কি করি? আচ্ছা হাসান ভাইয়ের একটা ফোন দিয়ে দেখি যে এই লোকটা কই। হাসান ভাই তো মুসলাম, তো এই লোকের চিনি না, হাসান ভাইয়ের তো চিনি। হাসান ভাই একটা ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ হাসান ভাই, ফোনটা দিয়ে দেখি হাসান ভাই কই আছে। এই যে লোকটা যে গেল, আর তো কোনো খবর নাই। দেখি কি কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হাসান ভাই, ভালো আছেন নি?
আছি তো ভালো, আপনার কি খবর টবর?
আরে কইেন না ভাই, আমার কি আর খবর হইব কোন। এই যে আপনারা বিশ্বাস করিয়া আপনার একটা লোক লইয়া আইলেন, এক মাস তো ওই হেটা দিছে, 5 মাস ধরে কোনো খবরই নাই। আর এখন তো আপনারও খবর নাই।
তা আপনি তো আমার জানাইলেন না, তা আমি কেমনে বলতাম?
জানামু, আপনি চিনা পরিচিত লোক, চিন্তা করছে যে আপনি লই আইছেন আমার, আমি কি আর এত কিছু জানি? আমি তো ভাই সরল সিধা মানুষ, আপনি আইছেন কইছেন দিয়ে দিছি।
আচ্ছা।
এখন ভাই 5 মাস ধরে আমার কোনো দেয় না, এখন আপনি তাড়াতাড়ি এই লোকটা লইয়া আইেন আমার কাছে। এটা
আচ্ছা ঠিক আছে, আমি এখন ফোন দিতেছি এই লোকেরে, এই কই আছে লই আমু, সমস্যা নাই।
হ্যাঁ তাড়াতাড়ি আইেন, এটা ফেসটা ভেঙে আমি আছি, বুঝলেন? তাড়াতাড়ি আইেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আহেন আপনি, আমি লই আইতেছি।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
ওকে ভাই, ওকে।
আল্লাহর মানুষের উপকার করে বিপদে নেই। অসহায় অবস্থায় টাকাটা নিয়ে দিলাম সুপারিশ কইরা, এখন আমারে ফালাইছে বেজ্জতির পাল্লাত। হ্যাঁ, কাজটা হইলো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম হাসান ভাই।
এই মিয়া, আপনি যে কাজটা করলেন কাজটা হইলো? হ্যাঁ,
কি ভাই, আমি আবার কি করলাম?
তা আপনি কি করলেন? আমি যে সুপারিশ করে আপনার টাকা নিয়ে দিলাম, ভাত খাইতেন ভাত পান না, আপনার টাকা নিয়ে দিলাম, মানে আপনি বলে 5 মাস ধরে হেটা দেন না।
ভাই সেটা তো আমি দিছি, এক মাসের তো দিছি, এটা আমার ব্যবস্থা না হলে আমি করতে দেবো
তে 1 মাস দিছেন, 1 মাস দিছেন, মাস হইছে 6টা, মানে আপনি 1 মাস একটা দিলে হইব? এই লোকে আমার লগে ফোন দিয়ে বেজ্জতি করতেছে, আমারে অপমান করতেছে।
ভাই। অন ভাই, আচ্ছা আমি কই আছেন ভাই? আমি আইতে আছি, সমস্যা নাই।
আমি এই রোডে আছি, মুড়ে আছি, মুড়ে। আপনি কই?
আচ্ছা ঠিক আছে, আমিও আইতে আছি মোড়ে।
মুড়ে নয়, জল দেন।
আচ্ছা ভাই, আইতে আছি।
ওকে।
হালা মানুষের উপকার করে বেজ্জতির পাল্লাত পড়ন লাগে।
হ্যাঁ হাসান ভাই,
আরে আমি আপনি তো বেজ্জতির পাল্লাত ফালাইবেন আমারে।
ভাই কি হয়েছে আবার?
এই লোকে ফোন দিয়ে আমার লগে আরো নারিঙ্গি ফেরিঙ্গি কইতাছে আপনি 5 মাস ধরে এটা দেন না।
ভাই এটা তো আমি এক মাস দিছি
তে এক মাস দিলে হইব, 6 মাস গেছে 6টা।
ভাই, ছটা তো গেছে। আমি তো বেটার একটা দামি জিনিসও দিছি ভাই, এরকম দামি জিনিস বেটার কেউ দিব
চলেন এই লোকের কাছে চলেন, দামি জিনিস দিছেন, আপনার দামি জিনিস উদ্ধার করে লাইছেন।
তো লন আরেন
আসলে মানুষ খারাপ, বাটপারি করেন যেন মন চানো।
ভাই।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি এখন কি অবস্থা, কি সমস্যা কি?
সমস্যার কথা কি নতুন করে কইতাম? আপনার ফোন করে কইলাম না, আপনার বিশ্বাস করে এই লোকটা লইছেন, চিনি না জানি না, আপনার বিশ্বাসে দিছি ভরসায়।
কইলেন ঠিক আছে বুঝলাম তো। ভাই এই লোকটা আমারে কইছে ভাই আমি খুব অসহায় অবস্থায় আছি, 2 দিন ধরে খানা পিনা খাইতারি না, টেকার লাগিয়া।
আমি তো দিতে চাই নাই, আমি জানি ভাই, আমি ছাইরে দিছি কে রে, এটা মনে মানুষে দিয়ে আমি ফাইসে গেছি গে, দেয় না, আপনার কথা লোকটা দিছি।
আচ্ছা বুঝছি, কি আপনি কি টাকা দেন না কে?
ভাই আমি তো আপনার এক মাস দিছি
এক মাস দিচ্ছেন, এক মাস দিলে হইবো?
ভাই, আমিও তো আপনার একটা দামি জিনিসও দিছি।
আর ধর মিয়া, দামি জিনিস মিয়া আপনার এটা
আপনার এই দামি জিনিস আপনার কেউ দিতে পারবে এরকম? আপনি কোনো জায়গাতে এরকম আপনার কেউ এই দামি জিনিস দিব আপনারে?
দামি করে তো আমার ভাষা, আমার মুখে ভাষা দিয়ে গেছেন আপনি।
আবার
দামি জিনিস আমি এটা পরে আমি রাস্তাতে বাড়িছি, হ্যাঁ, এটা যদি একটা দামি জিনিস দেখি তো পরে বাড়িতে মানুষ আমার পাগল কয়,
আচ্ছা হ্যাঁ
কে
ইয়া পাগল গিলে কয়
পাগল কইব কে?
পাগল কয়। একজন আমার জিগায়, আমি এক জিগাইলাম, ভাই আমার জিগাইলো যে এটা কইতে আনছেন, আমি দেখেন আপনি পইরা এটা কি মন।
হ্যাঁ
এই বেটা আমার পইরা, এই বেটা কয় এটা এটা দিবে বাংলা চশমা।
কেউ ভাঙ্গা চশমা দিছেন নাকি?
কি ভাই, আমি বাঙ্গা চশমাকে আপনি নিজে তো তখন ফইরা চাইছেন, এক চোখে দেখেন আপনি দিন, এক চোখে দেখেন রাত, দেখেন না আপনি?
মানে আমি তো ভাই সরল আমি তো এত কিছু বুঝি না, এটা তো ভাঙ্গা, একটা আয়না নাই, একটা আয়না আছে, আমি তো বুঝতে পারি নাই। সেই লোকটা বুঝছে এই কারণে, হ্যাঁ এই লোক বুঝছে কয় ভাঙ্গা, এর লাগে আমার জন্য পাগল কয়, এলাকা এলাকাতে হাঁটলে
আচ্ছা
এলাকা দিয়ে আসলে আপনার পাগল সান
পাগল কয়।
মানে এই টাকা পয়সা দেন না কে? টাকা পয়সা কবে দিবেন কোন?
ভাই। অন টাকা পয়সা আমার কাছে নাই তো ভাই, আপনি যদি পারেন আমার মাফ করে দেন, আর না হলে ভাই আমার সময় লাগবে টিয়া দিতে ভাই।
না সময় দিতে পারবেন নি কিছু?
আমি তো সময় সমস্যা না, সময় দিয়ে তো কোনো সমস্যা না, আপনি জানেন না আপনি হেটা দিলে কি আমি কোনো কই আপনার ফোন দেই?
সেটাও দেয় না? আরে মেয়ে হেইটা তো মাসে মাসে দিতে পারেন।
আরে ভাই হেটা তো আমি চেষ্টায় আছি দিবার লাই ভাই।
তো চেষ্টা 5 মাস কি
আরে আপনি আসলটা না দেন হেইটা তো দিবেন।
আরে হেটা তো আমি চেষ্টায় আছি, আসলটা তো খালি পারলি,
আজকে
তো
আমি তো এটা আছি চেষ্টায়
5 মাস ধরে চেষ্টা করে
5 মাস ধরে কি এবারে কি আপনার টিয়া দিয়া কি বিপদ করছে?
ভাই আমি এত কিছু জানি না ভাই, আমার হেটা দরকার নাই, আপনি আমার এটা আসলে দিয়ে দেন।
মানে আসলটা দিয়ে দেন।
ভাই। আচ্ছা আসলটা আমি দিয়া তুমি সমস্যা নাই, আমার একটা সপ্তাহ সময় দিন।
সময় টময় ভাই আমি দিতাম না, আমি বহুত দেখছি বুঝলেন না।
না একটা সপ্তাহ না, লোকটা বেকা দেয় আছে বুঝছি, আপনি একটা সপ্তাহ সময় দেন,
এক সপ্তাহ সময় দেন, সময় দিয়ে আমি দিয়ে দেবো আপনার।
সমস্যা নেই, আমি লই আমু, সমস্যা নেই, আমি লোকের লগে লোক করে লই আমু, সমস্যা নেই, আপনি টেনশন করেন না। একটা সপ্তাহ সময়, 5 মাস দেখতেছেন আর 1 মাস দেখতেছেন না আপনি, না আপনি ভালোই, একটা সপ্তাহ সময় দেন।
ভাই আপনি ভালোই, আপনি ভাই খুব ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করবো ভাই। আমার একটা সপ্তাহ সময় দেন, আমি দিয়ে দেবো ভাই।
বালা বালা দিকে তো ভাই আমার এমন করে কই আপনি আমার মিলে করে গেলেন।
আচ্ছা হয়েছে মুক্তার ভাই, অনেক একটা সপ্তাহ সময় দেন, লোকটা বেগাই দেওয়া আছে কইছে যেহেতু একটা সপ্তাহ সময় দেন।
ভাই দিয়ে দেবো ভাই, ভাই দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো, এক সপ্তাহের ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা দেখ, আমরা যদি কইতাছেন এক সপ্তাহ সময় দিতে পারি, এক সপ্তাহ পরে একদিন বেশি হইব আর 5 মাসে সেটা সুদা দিতে হইব।
হ্যাঁ ওই হেডা হেডা।
হ্যাঁ যদি এক সপ্তাহ দিতে
হ্যাঁ এটা শুদ্ধ দিতে হইব, কিন্তু একদিন দেরি হইলে।
আচ্ছা
পারেন তাহলে আসলে লয়েন, এক সপ্তাহ একদিন বেশি হইব, 5 মাসে এটা সুদা দিতে হইব।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে, এ কথা রইলো, ওকে।
তো দেখ দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, দেখ আর কোনো তো ফোন টোন দেওয়া লাগতো না কিন্তু।
না না সমস্যা নাই,
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা যান, ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি আসলে বেকায় দেখা লাগবেন না আমারে, ঠিক আছে? আপনি 5 মাস এটা দিলেন না, 1 মাস দিতেছেন, 5 মাস দিতেছেন না।
আরে ভাই আপনি তো বুঝেন না সিস্টেম, এক মাস কেমনে দিছি, এক মাস তো হে যে টিয়া দিছে হে টিয়া তো এক মাস আমি হেরে দিয়েছি
ও আপনি কইয়ের তেল দেয় কই বাজছেন?
ভাই। আমি কি করবো ভাই, এক সপ্তাহ তো সময় লিয়েও দিছেন, এক সপ্তাহ তো সময় লিয়েও দিছেন, তো আর একটা উপকার করেন ভাই, ব্যবসা বাণিজ্য করবো, বেড়াতে কিছু টিয়া লইয়া দেন আবার।
হ্যাঁ আবার কি? হ্যাঁ ধর মিয়া জুতা দেখছেন, দেড় জুতির ভালো ফালান মিয়া,
ভাই জুতা তো নতুন ভাই, আপনি ফায়ে রাখেন ভাই, থাক ভাই আমার টিয়া লাগতো না ভাই, আপনি ফায়ে রাখেন।
মিয়া আবার আবার টিয়ার কথা কোন, দেড় জুতির ভালো এই।
লন ভাই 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 ভুল হয়েছে।